Hello student, welcome to our study channel. তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো ভিডিওটি কী টপিক নিয়ে। তো অনেক স্টুডেন্টের কোয়ারি আছে যে যেহেতু সামনে ইলেকশান আছে, তো 22 তারিখ থেকে কি এক্সাম হবে? তো সেই টপিক নিয়েই তোমাদের সামনে আমি আজকে এসেছি। তো তার সঙ্গে সঙ্গে অনেকের কোয়ারি আছে যে ডাউনলোড হবে, অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড স্টার্ট হবে বা এক্সাম কি পিছোতে পারে, এই দু তিনটে কোশ্চেন নিয়ে তোমাদের সামনে আমি এসেছি। তো তোমরা এসএসসি জিডি, ডাব্লিউবিপি, কেপি বা অগ্নিবীর এইসব রিলেটেড ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপডেট দেওয়া হয় এবং প্রত্যেক দিন ম্যাথ, রিজনিং, জিকে, সায়েন্সের ক্লাস করানো হয়। তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটিকে লাইক করো। আর তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো ম্যাথস, রিজনিং টপিক ওয়াইজ প্রত্যেকটা টপিক ওয়াইজ ক্লাস করানো হয়েছে। তো আমরা মেন ভিডিওতে আসি। দেখো, তোমরা সবাই জানো 22শে এপ্রিল তোমাদের এক্সাম স্টার্ট হচ্ছে, ঠিক আছে? 22শে এপ্রিল থেকে তোমাদের এক্সাম স্টার্ট হচ্ছে। তো 22শে এপ্রিল থেকেই তোমাদের কিন্তু এক্সাম স্টার্ট হচ্ছে। তার কারণ কি, তোমরা সবাই জানো আর্মি বা নেভি বা AIRFORCE এইসব রিক্রুটমেন্টের ওপর বা এইসব রিক্রুটমেন্টের জন্য ইলেকশান বা কোনো কিছু ম্যাটার করে না। তো এই রিক্রুটমেন্টের জন্য, ইলেকশানের জন্য এই রিক্রুটমেন্টের কোনো প্রভাব পড়বে না। তোমরা কিন্তু 22 তারিখ যে এক্সাম আছে, এক্সামস ডেট, তার জন্য তোমরা এখন থেকে রেডি হয়ে যাও। আর সবথেকে বড় কথা, তোমাদের এইবারে সিবিটি বেস এক্সাম হচ্ছে, যেটা হচ্ছে computer based exam, CBT, computer based exam, ঠিক আছে? তোমরা তার জন্যও রেডি হয়ে যাও। তো সিবিটি বেস এক্সাম তোমরা হয়তো অনেকে কীভাবে দিতে হয়, অনেকে প্রথমবার যাচ্ছ, দিতে জানো না। তার আগে আমি তোমাদের কিন্তু বলতে পারি, তোমরা কিন্তু অ্যাটলিস্ট বাড়ির পাশাপাশি যে কম্পিউটার সেন্টার আছে সেখানে গিয়ে কীভাবে কম্পিউটারে পরীক্ষা দেওয়া হয় তার ডেমোটা অন্তত তোমরা প্র্যাকটিস করে যেও। কারণ না হলে কিন্তু তোমরা ওখানে গিয়ে অনেক কিছু ভুলভাল করে ফেলবে, সেই ভুলভালের জন্য কিন্তু তোমার পরীক্ষাটাও কিন্তু খারাপ হতে পারে। তো তাই আমি সবাই আমার সকল ছাত্রদেরকে আমি একটাই কথা বলার যে বাড়ির আশেপাশে অনেক জায়গায়, প্রত্যেকেরই বাড়ির আশেপাশে কিছু না কিছু কম্পিউটার সেন্টার আছে। তো তোমরা সেখানে গিয়ে অনলাইনে কীভাবে এক্সাম হয় তোমরা সেখানে গিয়ে জিজ্ঞাসা করো, তারা কিন্তু তোমাদেরকে ডেমোটা দেখিয়ে দেবে। আচ্ছা, আসল কথায় আসি যে কবে থেকে তাহলে অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড হওয়ার তোমরা সবাই জানো যে এক্সাম যদি 22 তারিখ হয় তার ঠিক 7 দিন আগে থেকে অ্যাডমিট কার্ড লিঙ্ক দিয়ে দেয়, ঠিক আছে? অগ্নিবীর হোক, এসএসসি জিডি হোক, প্রত্যেকের নিজস্ব সাইট আছে, সেই সাইটে গিয়ে তোমরা চেক করবে। 15 তারিখের পর থেকে তোমাদের অ্যাডমিট কার্ড রিলিজ করবে একের পর এক, ঠিক আছে? তো তোমরা 15 তারিখ থেকে তোমরা সাইটটিকে ভিজিট করো, আর ভিজিট করলেই দেখতে পাবে তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা পেয়ে যাবে। আর যাদের 22 তারিখ এক্সাম আছে তাদেরকে অল the best. R step by step exam হবে। তো আমাদের এখানে অগ্নিবীরের ব্যাচও চলছে অফলাইনে, তোমরা যদি নোটস নিতে যাও বা স্পেশাল কিছু কোর্স নিতে যাও তোমরা কন্ট্যাক্ট করতে পারো আমাদের সঙ্গে। আর ডাব্লিউবিপিরও ব্যাচ চলছে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।